আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
লক্ষণ, তোমার বীরত্বের উপর আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আজকের বিজয়ের সব প্রশংসা মহারাজ বিভীষণেরই পাওয়া উচিত। কেননা ওনার গুপ্ত মন্ত্রণার বলেই তুমি মেঘনাদকে ওর যজ্ঞপূর্ণ হওয়ার আগেই মারতে পেরেছ।
হ্যাঁ দাদা, মেঘনাদ পরমবীর তো ছিলেনই, সব রকম রণকৌশলে অত্যন্ত দক্ষ। এতে কোনো সন্দেহ নেই, যদি উনি নিকুম্ভলার যজ্ঞ সম্পন্ন করতে পারতেন তবে অজেয় হয়ে যেতেন।
মহারাজ বিভীষণ, আপনি মিত্র ধর্মের পূর্ণ পালন করেছেন। আমি এই মিত্রতার ঋণ মেটানোর পুরো চেষ্টা করব।
এরকম বলে আমাকে লজ্জিত করবেন না রঘুনাথ। মেঘনাদের বধ সুরেশ, মহেশ, অখিলেশ কারুর হাতেই সম্ভব ছিল না। এটা তো লক্ষণের মতো যোগীই করতে পারত। ক্ষত্রিয়কুলে জন্ম নেওয়া সত্ত্বেও ব্রহ্ম ঋষিদের মতো ত্যাগবীর, পরম তপস্বী, যোগীর মতো জীবনযাপনকারী লক্ষণই এই দুর্ধর্ষ যোদ্ধা মেঘনাদের বধ করতে পারে।
সৌমিত্র লক্ষণ, আপন দুর্দান্ত পরাক্রমে দুর্ধর্ষ যোদ্ধা ইন্দ্রজিৎকে শেষ করে তুমি এই যুদ্ধকে নির্ণয়কারী অবস্থায় পৌঁছে দিয়েছ। তিন দিন তিন রাতের এই ভীষণ যুদ্ধে রাবণ কুমার মেঘনাদের পরাজয় ঘটিয়ে তুমি রাবণকেই পরাভূত করে দিয়েছ। আমি আজকে শত্রুহীন হয়ে গেছি।
ক্ষমা করবেন প্রভু, পুত্র শোকে প্রতিহিংসার যে জ্বালা লঙ্কেশের হৃদয়ে জ্বলে চলেছে তার অনুমান আপনি করতে পারছেন না। পুত্র শোকে বিমর্ষ পাগল রাবণ সাক্ষাৎ মহাকালের বীভৎস রূপ ধারণ করে না জানি কি করে ফেলবে।
প্রভু, যুদ্ধের নীতি অনুসারে এই মৃতদেহের উপর আমাদের অধিকার। এই মেঘনাদই আপনাকে নাক পাশে বেঁধেছিল, ভাই লক্ষণকে বীরঘাতিনী বাণে মূর্ছিত করেছিল। এখন সব বানর সেনার ইচ্ছে যে এর এমন দুর্দশা করা হোক যাতে শত্রুপক্ষে ত্রাহি ত্রাহি রব ওঠে।
বৃক্ষরাজ জাম্বুবান, মেঘনাদ যতক্ষণ জীবিত ছিলেন আমাদের শত্রু ছিলেন। সেই শত্রুতা ওর মৃত্যুর সাথেই সমাপ্ত হয়েছে।
সভ্য পুরুষ মৃত শত্রুর সাথেও দুর্ব্যবহার করে না। মৃত শরীরকে ওই পঞ্চভূতেই সঁপে দেওয়া উচিত, যার থেকে ওর সৃষ্টি হয়েছে। মানুষের অন্ত্যেষ্টি কর্মের অধিকার ওনার পুত্র, ভাই, পিতা অথবা কাকার হয়। এই জন্য এই শবের উপর তাদেরই অধিকার। এই বীর পিতার ইচ্ছে পূর্ণ করার জন্য নিজের প্রাণ অর্পণ করে দিয়েছে। এই পরমবীর পিতৃভক্ত পুত্রের শব ওর মাতার সামনে এমন অনাদরের সাথে না যাওয়াই উচিত। যাও বীর, চিরশান্তি লাভ করো। হনুমান প্রভু, একে সম্মানের সাথে লঙ্কার মুখ্য দ্বারে রেখে দাও, যাতে দ্বার খুলে রাক্ষস সৈনিকরা একে ভেতরে নিয়ে যেতে পারে।
যথা আজ্ঞা প্রভু।